নিবেদন করছি। আজকে আমাদের যে বিষয়টা নিয়ে আলোচনা,
এইখানে বসে ভালো লাগবে।
শক্তিতত্ত্বের উপরে,
দাঁড়া,
আমার প্রতিপক্ষ সরকার মহাশয়, আসলে উনি অনেক জ্ঞানী এবং আপনারা সবাই জানেন আপনাদের অঞ্চলের ছেলে। বর্তমানে আমাদের কবিদের যে অবস্থা হয়েছে, কবিদের সংখ্যাই কমে গেছে। এখন কবি গানের দলে যদি শিক্ষিত ছেলেরা আসে, কেননা কবিরা তো ধর্ম প্রচার করে,
আমি এক কাজ করি, গগনদার কাছে যাবো।
যত শিক্ষিত ছেলেরা কবির দলে আসবে ততই আমাদের সনাতন ধর্মটা আরো জেগে যাবে।
গগনদার আর এটার মাঝখানে থাকবে। গগনদার দেখবি যে গগনদার মাঝখানে যাবে, গগনদার এটার মাঝখানে।
তা আমি সর্বপ্রথমে তার জন্য, মৃণাল সরকারের জন্য আমি আপনাদের কাছে আশীর্বাদ ভিক্ষা চাই। সবাই আশীর্বাদ করবেন, সে যেন আপনাদের অঞ্চলের ছেলে, যেন কবি হয়ে আমাদের ধর্মটা প্রচার করতে পারে। এমনিও শিক্ষিত ছেলে, আর আজকে যে ভূমিকাটা নিয়েছে স্বামী বিবেকানন্দ, ভারতবর্ষের ভিতরে দ্বিতীয় বিএ পাশ। তা আমি দুইজনেরই ভয় পাচ্ছি খুব, কেননা বিএ পাশ, তো বিএ পাশ মানুষ যদি প্রশ্ন করে তার জবাব দিতে হলে তার কি পাশ করা লাগে? কম করে হলে এমএ পাশ করা লাগে। তা আমার লেখা, তবে আমার কোনো পাশ নাই, একটা পাশ আছে। আমি এ পাশ ও পাশ কোনো পাশ না পেলে মায়ের চরণে গিয়ে ঢপাস হয়ে পড়ে থাকি। এই ঢপাসটাই শুধু আমার আছে, এছাড়া আমি আর কিছুই জানি না।
বলে হরি।
তো মা যদি কৃপা করে, হয়তো দুই একটা কথা, আমি মূর্খ মানুষ, আমার দ্বারা হতে পারে, যদি সাধুগুরু বৈষ্ণবের কৃপা হয়। যাকে একটা ধ্বনি দিয়ে যে যে কয়েকটা প্রশ্ন করেছে, আগেই কিন্তু মনে রাখবেন আমার ভাষা কিন্তু ভালো না, কারণ মূর্খ মানুষ, তার সঙ্গে আমার মিলবে না, তার ভাষার সঙ্গে আমার বনবে না। তাই আগে একটা গান গাই, এরপরে আলোচনায় যাই। জয় জয় শ্যামা প্রভু প্রেমানন্দে, একবার হরি হরি বলব।
হরি বল হরি বল হরি বল হরি বল।
ওগো পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে একবার খুলে দে তোর দেহ তরি খান
আর পঞ্চের বিষয় ভুলে খুলে দে তোর তরি খান, পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে খুলে দে তোর তরি খান, পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে।
পঞ্চন্দ্রিয়ের তথায় কাম নদী ওগো তরঙ্গ ভারী, কাম নদী তথায় কাম নদীর রঙ্গ ভারী, থেকো রে মন সাবধান।
আর পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে খুলে দে তোর তরি খান, পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে।
তথায় কাম নদীর তরঙ্গ ভারী, কাম নদীর রঙ্গ ভারী, থেকো রে মন সাবধান।
আর পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে খুলে দে তোরে তরি খান, পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে।
ও সেই নদীতে রয় তিনটি ধারা, ওগো জানে যত সাধক যারা, ও সেই নদীতে রয়। ওরে জানে যত সাধক যারা, তথায় কামুকের যায় নৌকা মারা, কামুকের যায় নৌকা মারা, চুম্বকেতে মারলে
আর পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে খুলে দে তোরে তরি খান, পঞ্চেন্দ্রিয়ের বিষয় ভুলে।
এবার গুরুর কাছে ওগো বিধান নিয়ে সেই ত্রিবেণীতে যাবি বাইয়া এবার গুরুর কাছে। ওরে ত্রিবেণীতে যাবি বাইয়া, কথায় তিন পারে রায়, তিনটি বাইয়া তিন পারে রায়, তিনটি বাইয়া সেই যোগিনীর সন্ধান মা।
আর পঞ্চমের বিষয় ভুলে ভুলে গেল
ওগো থাকিলে শ্রীগুরুর বিধানে, সেই মদন গঞ্জ দেন বিদায় নে, ওরে থাকিলে শ্রী গুরুর বিধানে, সেই মদন গঞ্জ দেন বিদায় নেই। কথায় বৈষ্ণবেরই কৃপা গুণ, বৈষ্ণবেরই কৃপা গুণে সেই দেশেরই সন্ধান যা।
আর পঞ্চমের বিষয় ভুলে ভুলে গেল
ওগো থাকিলে শিশুর স্বভাবে, ওরে পড়বে না কোনো অভাবে, থাকিলে
শুধু
ও তোর পড়বে না কোনো অভাবে। এদিন কালা বলে, সেই দিন হবে কালা বলে, কালা বলে, সেই দিন হবে আসা যাওয়ার অবসান।
বিষয় ভুলে ভুলে তোরে বিষয় ভুলে।